দুজনের বুদ্ধি দিয়ে এই মাসে পাঁচ হাজার টাকা যেভাবে জমিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুইজনের বুদ্ধি দিয়ে যেভাবে আমি পাঁচ হাজার টাকা জমিয়েছি সেটাই আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে জমিয়েছি। তার আগে হচ্ছে সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি। সকালের নাস্তা রুটি থাকছে। রুটি এই জন্যই পছন্দ, কারণ রুটি বানাতে আমার কাছে মানে নিজের কাছে অনেক অনেক সহজ মনে হয়, অনেকের কাছে কিন্তু অনেক কঠিন মনে হয়। আমার কাছে মনে হয় রুটি বানাতে খুব কম সময় লাগে, অল্প সময়ের মধ্যে কিন্তু নাস্তাটা রেডি হয়ে যায়। যাই হোক না কেন রুটি পছন্দের, এই জন্য হচ্ছে সকাল সকাল নাস্তা হিসেবে রুটিটাকে বেছে নিয়েছি। তো এই যে আস্তে আস্তে করে সবগুলো রুটি কিন্তু আমার তৈরি হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে সকালের নাস্তাটা খাওয়া দাওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে পাঁচ হাজার টাকা জমিয়েছি। তো আমি চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য আমি কিভাবে জমিয়েছি সেই টাকাগুলা। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি হচ্ছে কিভাবে জমিয়েছি সেটা বুঝিয়ে দিব আপনাদেরকে। দুইজনের বুদ্ধি দিয়ে এই মাসে পাঁচ হাজার টাকা যেভাবে জমিয়েছি, তো আমি যেভাবে জমিয়েছি চাইলে কিন্তু আপনারাও ঠিক এমনি করে জমাতে পারবেন। দুইজন মিলে একসাথে যদি বুদ্ধি করে জমাতে পারি তাহলে খুব সহজ হয়ে যায়। এখানে আছে মাসের শুরুতে বেতন থেকে এক হাজার টাকা জমিয়েছি আমি। একেবারে সব সময় প্রতিটা মাসের শুরুতেই কিন্তু আমি মানে এক হাজার টাকা নিয়ে নিই। দেখতে পাচ্ছেন এখানে টোটালি আমার পাঁচ হাজার টাকা একেবারে মানে জমানো হয়ে গেছে এই মাসে। তো কি কি করে জমিয়েছি, কিভাবে জমিয়েছি সব কিছু ভিডিওটা আপনারা দেখলেই কিন্তু বুঝতেই পারবেন সব কিছুতে। তো এখানে হচ্ছে প্রথমে আমি যেটা বললাম যে মাসের শুরুতে বেতন থেকে এক হাজার টাকা মানে জমিয়েছি আর কি। এটা কিন্তু আমি সব প্রত্যেকটা মাসেই কিন্তু আমি এই জিনিসটা করি। বেতন থেকে একেবারে শুরুতে খরচ করার আগে কিন্তু এক হাজার টাকা উঠিয়ে জমিয়ে রাখি। তারপরে হচ্ছে সম্পূর্ণ হিসাবের লিস্ট, কোথায় কোন খাতে কত টাকা যাবে সেগুলো পরে করি। প্রথমে কিন্তু এক হাজার টাকা আমি জমিয়ে নিই, এটা সব সময় আমার হয়। এরপর হচ্ছে মাছ মাসের আর কি মাসের বাজার, এক সপ্তাহের বাজার দু সপ্তাহ করে খাই। এটা হচ্ছে অনেক সময় কাঁচা বাজার কিংবা অন্য অন্য জিনিসগুলো নিয়ে আসলে আমরা এক সপ্তাহের বাজারকে আসলে দুই সপ্তাহ করেও খেতে পারি। কারণ হচ্ছে এক একদিন আলু ভর্তা, ডাল, তারপরে অন্য অন্য মানে প্রত্যেকদিন যে ভালো খাবার খাবে এমন কোনো কথা না, সব কিছু হচ্ছে করে তারপর দুই সপ্তাহ করে খেতে পারি ইনশাল্লাহ, এই জন্য হচ্ছে জমাতে পারি। তারপর হচ্ছে বাসায় নাস্তা তৈরি করে খেয়েছি, দোকান দোকান থেকে কিনি নেই। আসলে দোকান থেকে নাস্তা যদি কিনে আনে অনেক অনেক দাম পড়ে। সব সময় চেষ্টা করি বাসায় নাস্তা তৈরি করতে, কারণ হচ্ছে দোকান থেকে মাঝে মধ্যে সাপ্তাহিক একদিন অন্তত দোকান থেকে শুধু আনে, আর প্রত্যেক দিন আমি বাসায় তৈরি করি নাস্তা, তাহলে কিন্তু আসলে আর বেশি খরচ হয় না। কারণ বেশি খরচ হয় বাজার থেকে যদি আমরা নাস্তা কিনে আনি খুবই অল্প টাকাও কিন্তু বেশি।
এই জন্য হচ্ছে সবসময় চেষ্টা করি যে বাসায় নাস্তা তৈরি করার জন্য। আমার হাত খরচ থেকে কিছু টাকা জমিয়েছি। আমার যে হাত খরচটা দেয়, কারণ ছেলের স্কুল আছে, স্কুল থেকে আনতে হয়, সে অনুযায়ী কিন্তু আমায় কিছু হাত খরচের টাকা দেয় হাজব্যান্ডে। তো সেগুলো থেকেও আমি হচ্ছে বুদ্ধি করে কিছু কিছু করে জমাই, তো সেখান থেকেও কিছু টাকা জমিয়েছি। তারপর হচ্ছে দুইজন মিলে কিছু করার উদ্দেশ্যে কিছু টাকা জমিয়েছি। একজনে কিন্তু এত টাকা জমানো সম্ভব হয় না, অল্প অল্প কিছু খুচরো টাকা হয়তো বা জমানো যায়। তো আমরা হচ্ছে দুইজন মিলে, হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে হচ্ছে আমরা কিছু টাকা জমা, যে কোনো একটা কিছু করার উদ্দেশ্যে, কারণ হচ্ছে কোনো একটা জিনিস, কোনো একটা ভালো কিছু করার উদ্দেশ্য হচ্ছে দুজন মিলে একসাথে টাকা জমাই, এর জন্য হচ্ছে এত টাকা জমিয়েছি, না হলে কিন্তু কখনো আসলে সম্ভব হতো না। তো এই জন্য হচ্ছে <clears throat> দুজন একেবারে প্রয়োজন, মানে দুজন হলে কিন্তু টাকাটা জমাতে সুবিধেই হয় আমি মনে করি। তারপরে হচ্ছে স্বামীর বিশ্বাস অর্জন করে এই টাকাগুলো জমিয়েছে। আসলে একটা বিশ্বাস না থাকলে কোনোদিনও আপনার যদি হাজব্যান্ড আপনাকে বিশ্বাস না করে তাহলে কিন্তু ভরসা করে কখনোই টাকা দিবে না। আমার হাজব্যান্ড আমাকে অনেক অনেক বিশ্বাস করে, অনেক ভরসা করে, সে অনুযায়ী কিন্তু আমি যদি যখনই চাই টাকা জমানোর জন্য তখন কিন্তু সে আমাকে টাকা দেয়, কারণ জানে যে আমি টাকা আসলে জমিয়ে রাখি কোনো একটা কিছু করার জন্য। তো এই জন্য হচ্ছে আসলে দুজন মিলে একসাথে করে এই টাকাগুলো জমিয়েছি। এই এই মানে হিসাবটা আমি আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি কিভাবে জমিয়েছি। তো এখানে পাঁচ হাজার টাকা আছে, আস্তে আস্তে করে এরকম করে আরও কিছু টাকা জমে হচ্ছে যে কোনো কিছু একটা আসলে করা যায়, ভালো কিছু কেনাকাটা করার জন্য আর কি, বাসায় সংসারের জন্য তো আমরা সব কিছু কেনাকাটা করি। তো যাই হোক দেখিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার বিছানাটা অনেক এলোমেলো হয়ে গেছে আর একটু ময়লা হয়েছে, তো এটা একটু পরিষ্কার করব। এখান দিয়ে আমার ছোট ছেলে একেবারে বইটারে ছিঁড়ে কি অবস্থা করছে, ওরা যদি একটু বই দিই ও সব বই একেবারে ছিঁড়ে ছিঁড়ে কি অবস্থা করে, একটুও পড়ে না। যাই হোক না, এখনও যদি পড়ার বয়স না হয় তারপরে একটু বই দিই, কিন্তু বইটাকে ছিঁড়ে ছিঁড়ে অবস্থা খুবই খারাপ করে ফেলে। তো এখান থেকে বসে বসে খেলতেছে, আমি হচ্ছে বিছানাটা ওরা উঠিয়ে একটু চেঞ্জ করে নিব, আর একটা বিছানা বিছিয়ে নিব। তো এ তো এখান দিয়ে দেখতে পারেন, জানেন তো ছোটো বাচ্চারা থাকলে অনেক এলোমেলো করে, অনেক নষ্ট করে। তো অবশেষে হচ্ছে ওকে উঠিয়ে আমি সব কিছু সম্পূর্ণভাবে রেডি করে নিয়েছি। এই যে আরেকটা বিছানা বিছিয়ে দিলাম, এখানে বিছানাটা চেঞ্জ করে নিয়েছি আর কি। তো সুন্দর করে এখন বিছিয়ে আমি একেবারে ক্লিন করে নিয়েছি। তো এটা আসলে কিছুক্ষণের জন্য থাকে, আবারও আসি ওরা হচ্ছে একটু এলোমেলো করে, তারপরে আবারও গুছিয়ে নিই, এরকম আর কি। সংসারে আসলে সব সময় কাজগুলো থেকে থাকে, কারণ হচ্ছে বাচ্চারা থাকলে একটু এলোমেলো করে, নষ্ট করে, তো এগুলো বারবার করতে হয়। তো গোছানোর চেষ্টা করি সব সময়। দেখতে পারছেন টেবিলটাকে কিন্তু আজকে সুন্দর করে মুছে নিয়েছি তার আগে। তো সব কিছু চেষ্টা করি আমি সুন্দরভাবে রাখার জন্য গুছিয়ে একেবারে, কিন্তু অনেক সময় থাকে না এত সুন্দর গোছানো। ছোটরা থাকলে কিন্তু অনেক অনেক দুষ্টামি করে, লাফালাফি করে আমার ছেলেরা কিন্তু, তো অনেক সময় এরকম থাকে না। তো আমি মাঝে মধ্যে সকাল সকালে কিন্তু আমি এই কাজগুলো গুছিয়ে রাখি একেবারে, এরপরে যা হওয়ার হবে আবার আবার গোছাবো।
তো এখন এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিপাটি করে রেখেছি। তো কিছুক্ষণের জন্য হয়তো বা থাকবে আর কি, কি আর বলবো। তো গোছানো থাকলে কিন্তু আসলে ভালো লাগে, যেটা আর কি বলবো। তো এই জন্য হচ্ছে এই যে বিছানা চাদরটা একটা উঠিয়ে ফেললাম, চেঞ্জ করে নিয়েছি, আর একটা বিছালাম। এই দুইটা হচ্ছে বিছানা চাদর আমি হচ্ছে অর্ডার দিয়ে নিয়ে আসলাম। বিছানা চাদরগুলো দেখতে অনেক সুন্দর। যাই হোক না কেন, তো সব কিছু মিলে আমি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমার কাজে যাব, আরও কিছু কাজ আছে বাকি। একটা সংসার আসলে প্রতিটা মেয়েরই কিন্তু মানে যাদের নিজস্ব সংসার থাকে আর কি, তাদের অনেক অনেক কাজ থাকে, একেবারে সারাটা দিন মনে হচ্ছে কাজ লেগেই থাকে একটার পর একটা। তো আমরা হচ্ছে আসলে একটু চেষ্টা করি একটু গুছিয়ে একটার পর একটা ধাপে ধাপে কাজগুলো করার জন্য। তো এখন হচ্ছে কাপ প্লেট এখানে নাস্তার এই যে সব কিছু হচ্ছে এখন আমি গুছিয়ে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি আর কি। ধুয়ে তারপর হচ্ছে গুছিয়ে নিব সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। তো এইভাবে কাজগুলো সব সময় করে থাকি আসলে, যেটা প্রতিদিনেরই কাজ, প্রতিদিনই করতে হয় এগুলা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি নাস্তা তৈরি করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুলে যাওয়ার পরে হচ্ছে আমি বাকি কাজগুলো হচ্ছে সুন্দরভাবে সেরে নিচ্ছি। আর যেটা ছোট ছেলে, ওকে হচ্ছে আমি কাজ করার সময় একটুখানি টিভি দেখতে বসিয়ে দিই, তো ও সুন্দর করে টিভি দেখে মাঝে মধ্যে। তো আমি হচ্ছে এই ফাঁকে সুন্দর করে মানে যে কাজকর্মগুলো করে নিই। তারপরে হচ্ছে আমি রান্না বান্নাও করে নিই সুন্দরভাবে। আমার ছোটো ছেলে হচ্ছে টিভি দেখে, বড় ছেলে স্কুলে থাকে। আবার ওই ফাঁকে হচ্ছে আমি রান্নার আগে কিন্তু আমি বড় ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন সব কিছু হচ্ছে ধুইয়ে রেখে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে এভাবে রাখি সব সময়। তো দেখানোরও কিছু কিছুটা চেষ্টা করি যে আমি কিভাবে সব কিছু রাখি, কিভাবে হচ্ছে ধুয়ে রাখি, এগুলো আর কি দেখানো। এরপরে হচ্ছে রান্নায়, তো রান্না আজকে কি থাকবে সেটা আপনাদেরকে দেখায়। এখানে হচ্ছে এই যে আলু কেটে নিয়েছি একটু ছোট ছোট সাইজের, আলুটা সিদ্ধ দিব, একটু আলু ভর্তা করব, সাথে ডাল থাকবে। এখানে হচ্ছে বাটা মাছ, বাটা মাছ দিয়ে আবার আলু কুচি করব, আলু কুচি রান্না করব আর কি। তো দেখতে পাবেন কি কি রান্না করতেছি, সব কিছু কিন্তু এগুলো রেডি করে নিয়েছি আমি। আলুগুলো কিন্তু এখন আমি সিদ্ধ দিয়ে দিব, আর সাথে হচ্ছে ডাল মাছ এগুলো রান্না করব। তো অবশেষে হচ্ছে আমি ডালটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মশারির ডাল রান্না করব সাথে, আর হচ্ছে আলু ভর্তা আর বাটা মাছ ছোট মানে আলু কুচি দিয়ে রান্না করব আর কি। তো এখানে আলুটা সিদ্ধ করার জন্য আমি রাইস কুকারে আলু সিদ্ধ করব, এই জন্য হচ্ছে আলুটা দিয়ে দিয়েছি। তো এখানে আরও কিছু পরিমাণ পানি দিব, পানি দিয়ে হচ্ছে আমি সিদ্ধ করতে বসিয়ে দিব আর কি রাইস কুকারে। তো দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এখন সিদ্ধ করতে আমি বসিয়ে দিয়েছি। এই পাকে হচ্ছে আমার ডালটা হইতেছে, সাথে হচ্ছে আমি বাটা মাছগুলো বাজি করে নিচ্ছি। বাজি করার পরে হচ্ছে আমি এগুলা রান্না করব আর কি। একটু বাজি করে রান্না করলে আসলে দেখতেও সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে। তো এই জন্য মাছগুলোকে হচ্ছে আমি বাজি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে রান্না করব, রান্না চলে আসলাম, বাজি করা আমার শেষ। এখন হচ্ছে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে।
কষানোর পরে এখন আমি যে আলু কুচিগুলো করলাম সেগুলো হচ্ছে আগে দিয়ে দিব, তারপর আমি মাছ দিয়ে দিব। তো আসলে এইভাবে কখনো রান্না করিনি আমি, আরেকদিন ছোটো মাছ রান্না করেছি, মোটামুটি মজা লাগলো, এই জন্য হচ্ছে আজকে এই মাছটা এরকম করে রান্না করতেছি। এখন হচ্ছে বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সব সময় বাটা মাছ যে কোনো মাছ রান্না করতে কিন্তু আলাদা করে রান্না করতে পছন্দ করি। এখন ভাবলাম যেহেতু আজকে অন্য কোনো তরকারি নেই, আলু ভর্তা ডাল, এই জন্য হচ্ছে বাটা মাছের সাথে হচ্ছে কিছু আলু দিয়ে দিয়েছি এভাবে রান্না করার জন্য। এই যে এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঘুটনো দিয়ে গুঁটে ভালো করে বাগারটা দিয়ে দিব। এখানে আমার মাছটা মোটামুটি রান্না হইতেছে, সাথে তো আমি রাইস কুকারে আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি। তো মাছটা মোটামুটি আমার হয়ে এসেছে, এখনও কিন্তু কিছুটা বাকি আছে। এখানে আমি ডালটা গুটে নিয়েছি, এখন বাগার দিয়ে দিব। এই যে বাগার দিয়ে একেবারে একটুখানি জাল দিয়ে নিব, তারপর হচ্ছে বন্ধ করে নিব। তো মোটামুটি রান্নাগুলো আস্তে আস্তে করে কমপ্লিট করতেছি আসলে। তো এই যে এই রান্নাটা অবশেষে আমার হয়ে গেছে। সব সময় আমি আসলে যাই রান্না করি একেবারে মানে আমার কাছে আলু ভর্তা থাকলে, একটা তরকারি থাকলে আমি যাই রান্না করি ভালো মন্দ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। রান্নাটা শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে ডাল, তারপরে মাছ, আলু। কিন্তু একটা জিনিস আমি আলু ভর্তা এখনও করতে পারিনি, কারণ আমার আলুটা এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। এই যে দেখতে পাচ্ছেন রাইস কুকারে এখনও সিদ্ধ হতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।